না আসুক, মাওলা হুসাইন তো কাবা থেকে হজ করে কারবালায় আইছে, কুফার দিকে রওনা দিছে। হাজিরে কুবায় কাটলা কেমনে? ইমাম রে কুবায় কাটলা কেমনে? আওলাদকে কুবায় কাটলা কেমনে? ইমামদেরকে কুবায়া কাটলা কেমনে? সৈয়দকে কুবায়া কাটলা কেমনে? রসুলের নূরের সন্তানকে কিভাবে কুবায়া কাটলা? নূরে মোহাম্মদ, হাকিকি মোহাম্মদ মাওলা হুসাইন, এই নূর মোহাম্মদকে কিভাবে কাটলা? তোমরা মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো তোমরা দেখছো, কিন্তু নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি তোমরা দেখেছ? নূর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নূর মোহাম্মদ নিজে দাঁড়ায়া কারবালায় দেখাই দিয়ে গেছে, মাওলা হুসাইন নিজে। দেখো মুহাম্মদের আদর্শ কি হয়, আমার সন্তানদেরকে একে একে কুবায়া কাটে, আমি তাকায় তাকায় দেখি একবারের তরেও মাওলা হুসাইন বলে নাই, ওগো রাহমাতাল লিল আলামিন, ওগো রব্বুল আলামিন, তুমি কোথায় আছো, এদেরকে ধ্বংস করে দাও না। একবারের তরেও বরদোয়া করে নাই, ফরিয়াদ করে নাই। এটা নূর মুহাম্মদের আদর্শ, এটা নূর মুহাম্মদের খাসিলত। কারণ আল্লাহর হাবিব নিজে প্রেম, মাওলা হুসাইন নিজে প্রেম। প্রেমের ধর্ম ক্ষমা করা, প্রেমের ধর্ম হচ্ছে ক্ষমা, আইনের ধর্ম হচ্ছে শাস্তি। আইন ভঙ্গ করবা শাস্তি দেবে। আইন জানতো এজিদ, আর প্রেম মহানবীর আওলাদ মাওলা হুসাইন। আইন জানতো এজিদ, তাই আইনের মায়ের পেজ দেখায়া আওলাদ রসুলদেরকে হত্যা করেছে ইয়াজিদে। আর প্রেম দেখায়া চিরকালের জন্য চিরজীবী চির অমর হয়ে আছেন মাওলা হুসাইন আশেকের হৃদয়ে। জগতের মানুষ এখনো মাওলা হুসাইনের জন্য চোখের পানি ফেলায়, হায় হুসেন, ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া মাওলা হুসাইন বলে ডাকে, ইয়া হুসাইন ইয়া হুসাইন বইলা ডাকে। তাই এই জগতের বুকে মাওলা হুসাইন দেখাই দিয়া গেছে, ওগো রাহমাতাল লিল আলামিন, তুমি দেখো, তুমি যাদেরকে সালাত শিখাইছ তারা তোমার আওলাদকে কুবায়া কাটে, তোমার হাতে যারা কলেমা পড়েছে তারা তোমার সন্তানকে কুবায়া কাটে, তোমার হাতে যারা কলেমা পড়েছে তারা তোমার সন্তানের সম্পদ ছিনিয়ে নেয়, যারা তোমার হাতে কলেমা পড়েছে তারা তোমার মেয়েদের, তোমার ছেলের স্ত্রীদের, তোমার নাতির স্ত্রীদের, তোমার ঘরের শাহজাদিদের কাপড় ছিনিয়ে নেয়, পর্দা ছিনিয়ে নেয়, হিজাব ছিনিয়ে নেয়। কারণ ইয়াজিদের বাহিনী ওই কারবালার ময়দানে মা ফাতেমার মেয়ে হযরত জাইনব, ইমাম হুসাইনের স্ত্রী মা রুবাব এবং ইমাম হুসাইনের স্ত্রী মা শাহরবানু, উম্মে লাইলা এবং ইমাম হুসাইন আলাইহিস সালামের মেয়ে বিবি সকিনার ওড়না মাথার কাপড় টাইনা ছিনায় নিয়ে গেছিল, কানের দুল ছিঁড়া লয়ে গেছিল। মাওলা হুসাইনের মেয়ের এই রতির মধ্যে দুল পরে টানটা ছিঁড়ছে, পরে রতিটা ছিঁড়া গেছে। এই স্বর্ণের লোভ সহ্য করতে পারে নাই মাওলা হুসাইনের হাতের আংটি কুবায়া হাতের আঙ্গুল কাইটা আংটি নিয়ে গেছে। ও রহমাতাল্লিল আলামিন, ও রব্বুল আলামিন, তুমি তাকায়া দেখো, যারা তোমার হাতে বায়াত হয়েছে, যারা তোমার কাছ থেকে কলমা পড়ে মুসলমান হয়েছে, তারা আজকে তোমার বংশের পর্দা ছিনায় নিচ্ছে, তোমার বংশের সম্পদ ছিনায় নিচ্ছে, তোমার বংশের মান সম্মান ছিনায় নিচ্ছে। শুধু কি তাই? আল্লাহর হাবিব তুমি তাকায়া দেখো, যারা মুসলমান বলে নিজেদেরকে, যারা রসুলের সুন্নতকে প্রতিষ্ঠিত করেছে বলে, যারা বলে আমরা রসুলের এজেন্ট, আমরা রসুলের প্রেমিক, তাহারা কি করেছে? তোমার বংশের নারীদেরকে বাজারে বাজারে ঘুরাইছে। তোমার হাতে যারা কলেমা পড়েছে, এজিদের বাহিনী কি আল্লাহ রসুলের হাতে কলেমা পড়ে নাই? ইবনে জিয়াদ কি আল্লাহ রসুলের হাতে কলেমা পড়ে নাই? সাহাবীর হাতে কলেমা পড়ে নাই? পড়ছে তো। ইয়াজিদ, ইবনে জিয়াদ এবং মারওয়ান, এই সীমার, এই সীমার হচ্ছে মাওলা আলীর শালা, এই মারওয়ান বিন হাকাম, এই ইয়াজিদ, এরা সবাই তো রসুলের কাছে কালেমা পড়ছে, রসুলের সাহাবার কাছে কালেমা পড়ছে। তো যারা রসুলের কাছে কালেমা পড়ে, যারা রসুলের কাছ থেকে সালাত শিখে, যারা রসুলের কাছ থেকে সিয়াম শিখে, যারা রসুলের সাথে হজ করে, যারা রসুলের সাথে ওয়াদা করে, যারা রসুলের সাথে সমস্ত কিছু করে, তারা কিভাবে রসুলের কন্যাকে, রসুলের আওলাদদেরকে বাজারে বাজারে ঘুরায়, উটের পিঠে চড়ায়া রসুলের আওলাদদেরকে শাহাদাত করে? তারা কি করলো? দামেস্ক সাজাইলো ফুল দিয়া, কুফা সাজাইলো ফুল দিয়া, কুফার শহর সাজাইছে। যারা রসুলের কাছে কলমা পড়ছে তারাই রসুলের আওলাদদেরকে পাথর মারছে। এর জন্য কলমা পড়লে ইমানদার হয় না, নামাজ পড়লে ইমানদার হয় না, রোজা রাখলে ইমানদার হয় না, হজ করলে ইমানদার হয় না। যদি নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে এবং এই কুরবানি করলে, যাকাত দিলে ইমানদার হইতো, তাইলে রসুলের সাহাবীর মধ্যে মুনাফেক হইল কেমনে? কারণ মুনাফেক এইটা তো রসুলের হাতে বায়াত হওয়ার পরে করে। তে রসুলের কোন সাহাবিটা হজ করে নাই দেখান তো, রসুলের কোন সাহাবিটা সালাত করে নাই দেখান তো, রসুলের কোন সাহাবিটা কোরআন পড়ে নাই শুনে নাই দেখান তো। তাহলে রসুলের সাহাবিদের মধ্যে একটা অংশ বের হয়েছে না মুনাফেক?
মুনাফিক বের হয় নাই? আবার রসুলের সাহাবীর মধ্যে শহীদ বের হয়েছে, রসুলের সাহাবীর মধ্যে আশারায় মুবাশশারা আছে, রসুলের সাহাবীর মধ্যে আশেক আছে, প্রেমিক আছে, আবার রসুলের সম্পদ ছিনাই নেওয়ানো আলো আছে নাই? আছে তো। তাইলে ইমান আসবে কিভাবে? ইমানদার কেমনে হবে? ইমানদার সে হবে যে রসুলকে ভালোবাসবে, রসুলের বংশকে ভালোবাসবে, রসুলের আওলাদদেরকে ভালোবাসবে, এবং রসুলের আওলাদগণ এবং রসুল যেভাবে জীবন যাপন করতে বলেছে সেইভাবে জীবন যাপন করবে, রসুল যেভাবে ইবাদত করতে বলেছে সেইভাবে ইবাদত করবে। যদি এইভাবে ইবাদত করতে পারে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছা অনুযায়ী, তখন সে হবে ইমানদার। আর নইলে আল্লাহ কইছে মিছা কথা কইও না, সারা জীবন মিছা কথা কয়। আবার আল্লাহ কইছে নামাজ পড়ো, আল্লাহ নামাজ পড়া কইছে না, আল্লাহ কইছে সলাত কায়েম করো। আল্লাহ দায়মি সলাতের কথা কইছে, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে বলে নাই, কোরআনে আল্লাহ দায়মি সলাতের কথা বলছে। তাই ইমানদার যারা, আমানু যারা, মুসল্লি যারা, তারা কোন সালাত করবে? দায়মি সালাত। তারা কোন সালাত করবে? দায়মি সালাত। দায়মি সালাতের ইমামকে রসুল, দায়মি সালাতের মুসল্লিকে রসুলের মুরিদ। দায়মি সালাত কতক্ষণ করবেন? সর্বক্ষণ, সর্বমুহূর্তে, সর্বসময়ে, এক মিনিট এক সেকেন্ড রসুলের এবং রবের অনুসরণ থেকে এবং তার জিকির থেকে গাফেল হওয়া যাবে না। আল্লাহ বলছে যেভাবে সেইভাবেই চলতে হবে, নিজের ইচ্ছা মতো চললে হবে না। ঘুষ খাইলেন আর নামাজ পড়লেন জীবনেও হবে না। তাইলে ওই যে এজিদ বাহিনীর মতো হইবেন, নামাজও পড়বেন, রসুলের আওলাদের কল্লাও কেটবেন, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবে, আপনি জান্নাতে চলে যাবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। এই যে কিছু আহাম্মকুল্লাহ আছে না, সব জানে, সব প্রশ্নের উত্তর দেয়, এরা বিপদগামী করতেছে মানুষকে। যে রসুলের আওলাদের কল্লাও কাটলেন, আবার আল্লাহর কাছে মাফ চাইবেন, আল্লাহ মাফও করে দিব। এক নাম্বার রসুলের আওলাদ, দুই নাম্বার তারা মাসুম, তিন নাম্বার তারা ইমাম, দাঁড়ানো বসা শোয়া তিন অবস্থায়। চার নাম্বার তারা সৈয়দ, পাঁচ নাম্বার তারা সরদার।
যাদের উপরে দরুদ পাঠ করা হয়, যারা এজিদের লেগে বেশি জলে জাগো পরাণ, হেরা জানি এজিদের উপরে দরুদ পড়ে। আমরা কি পড়ি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ। আর যারা এজিদের অনুসারী তারা দরুদ পড়ব আল্লাহুম্মা সাল্লি আলা পিশাসে মবিয়া ওয়া আলা আলে মবিয়া ইয়াজিদ। ওইটা পড়বো না, কারণ এজিদের লেগে থাকো মবিয়ার লেগে থাকো জলনি। মবিয়ার রাজা ছিল, রাজ্য দখল করেছে, কিন্তু মবিয়ার ঘর থেকে ওলি হয় নাই। ওলি হইছে? হাসান বাসরি হইছে না। আমরা দেখছি মবিয়ার ঘর থেকে মারওয়ান হইছে, আমরা দেখছি মবিয়ার ঘর থেকে এজিদ হয়েছে, আমরা দেখছি মবিয়ার ঘর থেকে মামুনুর রশিদ, হারুনুর রশিদ, মুতাসিম বিল্লাহ, মুতাওয়াক্কিল এরা হয়েছে। আমরা দেখেছি মবিয়ার ঘর থেকে হয়েছে দ্বিতীয় মোহাম্মদ, আমরা দেখেছি। তো কাজেই আপনারা আগে এইটুক বুঝছেন যে কপালের মধ্যে নামাজের দাগ আছে বিদায় সে সরস লোক, তা কইলে না, কারণ নামাজের দাগ কপালের মধ্যে সীমারেরও আছিল। সীমারের দাড়িতে জর্দার রং লাগাই না ছিল, লাল মেহেন্দি দেন না, দেন না অনেকে মেহেন্দি জর্দার রং লাগায় দাড়ির মধ্যে, জর্দার রং মাইরা আটবার লইছে, ভয়ঙ্কর দেখা যায়। এরা সীমারের মতো সীমার জর্দার রং লাগাইতো দাড়ির মধ্যে। সীমার সে দূরের কেউই না, হযরত ইবনে ইমাম আব্বাস আলাইহিস সালাতু ওয়াস সালামের আপন মামা মাওলা আলীর শালা ইমাম আব্বাস, যাকে সবচেয়ে বেদনাদায়ক ভাবে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে কারবালায়। ইমাম আব্বাস আলাইহিস সালামের প্রথমে ডাইন হাত কাটা হয়েছে, পরে বাম হাত, তারপরে ডাইন পা, পরে বাম পা, তারপরে কাটা হয়েছে ঠোঁট দুইটা, তারপরে নাকের মাথা, আর বুকটা এবং পিঠটা তীরে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল এই সীমার। কেন জানো সীমার আপন ভাইগনারে হত্যা করলো? কারণ সীমার চাইছিল এজিদের কাছে রয়ের গভর্নরি। রয় কারে কয় জানো? বর্তমানে ইরানের রাজধানী যে তেহরান, এই তেহরানের পুরানা নাম হলো রয়। এই রয়ের গভর্নরি চাইছিল। আর এজিদ বলছে মারো ইবনে জিয়াদকে, ইবনে জিয়াদ তিনি এই আমার ইবনে সাদ, ইনি সাদ বিন আবু আকাশের ছেলে, রসুলের জলিলুল কদর বদ্রি সাহাবীর ছেলে, এই আমার ইবনে সাদ এবং সীমার দুইজনে প্রতিযোগিতা করত, রয়ের গভর্নরই নিব, রয়ের গভর্নর হবে। এর জন্য এজিদ বলছিল যে ইমাম হুসেনের কল্লা ইনা দিয়া পারবো, তারে রয়ের গভর্নর বানামু। মৌলবীরা বলে, ওহাবি খারিজিরা, এটা ইজতিহাদি খাতা ছিলেন। ইয়াজিদের বলে ইজতিহাদি খাতা, বুঝছ কত বড় বাটপার। এই এজিদের কিছু প্রেতাত্মা আসবে, এরা এই মুহররমের মধ্যে বলবে ইজতিহাদি খাতা। ইজতিহাদ মানে ডিসিশন লওয়া। এই যে যে বিভিন্ন ই নেই না আমরা, যে ডিসিশন নেই কিংবা উদ্যোগ নেই কিংবা যে কোনো আমরা যে একটা পদক্ষেপ নেই, সেটা খাতা মানে ভুল, ইজতিহাদি খাতা। কত বড় বাটপার মৌলবী। ওই ওহাবির বাচ্চার কাছে প্রশ্ন, এজিদ যদি ইজতিহাদি খাতার মধ্যে থাকে তাইলে মাওলা হুসাইন রে কাটার সময় এজিদ জানে না, কিন্তু কুফায় মাওলা হুসাইনের ফ্যামিলিকে যে ঘুরাইলো আর কুফা সাজাইলো, এটা কি আসিল? উত্তর দিবা। ইজতিহাদি যদি খাতা হয় তো দামেস্কের শহর সাজাইলা কেন এজিদ? গ্রেফতার কইরা কুমড়ে রশি বাইন্দা এজিদ কেন মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে এজিদের দরবারে দাঁড় করায় রাখলো এবং মাওলা হুসাইনের স্ত্রীদেরকে দাঁড় করায় রাখলো কেন বলো তো? উত্তর দাও। ইজতিহাদি খাতা যদি হয়, মাওলা হুসাইনকে শাহাদাত করার পরে মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জয়নুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি জীবিত ছিলেন, তাকে দুই বছর কারাগারে এজিদ বন্ধ করে রেখেছিল। এইটা কি ইজতিহাদি খাতা? ও মৌলবী, ও ওহাবি সালাফি খারিজি, উত্তর দাও। শাক দিয়া মাছ ডাকতে চাও, স্বার্থ দিয়া সত্য ঢাকতে চাও, না পারবা না। হুসাইনই একজন যথেষ্ট জগতে, হুসাইন মাওলার আওলাদ একটা যথেষ্ট জগতে, সব ওহাবির লিগা হাজার হাজার লাগে না। এই অখণ্ড ভারতে এক সুলতানুল হিন্দ যথেষ্ট, এই বাংলার জমিনে এক বাবা জাহাঙ্গীরই যথেষ্ট, এক বাবা ভান্ডারী যথেষ্ট, এক বাবা সুরেশ্বরী যথেষ্ট, এরাই যথেষ্ট, বেশি লাগে না। আমি মাওলা হুসাইন হুসাইন করতে করতে মইরা জামু, কিন্তু এজিদের নাম যেহেন আছে ওই জায়গায় দাঁড়ানোটাও পছন্দ না। এজিদের নাম যে নেয়, এজিদের নামের সাথে যে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, রহমাতুল্লাহ আলাইহি বলে, তাকে তার সাথে আপোষ হইতে পারে হুসাইনির? আমার বাপ দাদারাই তো আপোষ করে নাই, আমি কোথা করু? তো কাজে।